Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Upper Primary. হ্যাঁ, দীর্ঘ টালবাহানার পর অবশেষে মুক্তি পাচ্ছে Upper Primary. তো আপনারা জানেন যে দীর্ঘদিনের লড়াই এবং আন্দোলন, জাস্ট কয়েকদিন আগেও কিন্তু আবারও রাজপথে আন্দোলন হয়েছে এবং চাকরি প্রার্থীদেরকে জাস্ট প্রিজন যে ভ্যান, সেই ভ্যানে কিন্তু জোর করে তুলে নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, আপনারা দেখেছেন। তাহলে সেইগুলোর কিন্তু আর হবে না। আপাতত উচ্চ প্রাথমিক যা যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন তাদের জন্য সুখবর, চোদ্দো হাজার বাহান্নটি পদের জন্য নিয়োগের যে প্যানেল প্রকাশ করা হয়েছে, আজ প্যানেল প্রকাশ হয়েছে। আর পুজোর আগেই কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আমরা যতদূর জানতে পারছি যে অ্যাপয়েন্টমেন্ট লেটারও শুরু, যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সে লেটারও কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে পুজোর আগে থেকেই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সবই কিন্তু নির্ভর করবে যে কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, সেই বিষয়ে কিন্তু এখনও নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সমস্ত বিষয়টা যে সমস্ত পর্যালোচনা করে দেখা গেছে যে দীর্ঘদিনের যেহেতু টালবাহানা, তারপরে কয়েকদিন আগের যে আন্দোলন, সেই আন্দোলনটা খুবই কার্যকারী ভূমিকা পালন করেছে। সরকার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, যার জন্যই কিন্তু এই মুক্তি পেতে চলেছে উচ্চ প্রাথমিকের যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিংয়ে ছিলেন এত দিন ধরে, তাদের জীবনের মূল্যবান সময়টা নষ্ট হয়ে গেছে। চোদ্দো হাজার বাহান্নটি পদের জন্য কিন্তু নিয়োগের যে প্যানেল সেটা প্রকাশ করেছে। কলকাতা হাইকোর্টের অনুমতি সুপ্রিম কোর্টও প্যানেল এক প্রকাশের পথে বাধা কিন্তু দেয়নি। এই অবস্থায় উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশ করা হয়। স্কুল সার্ভিস কমিশন চোদ্দো হাজার বাহান্নটি পদের জন্য নিয়োগের যে প্যানেল প্রকাশ করেছে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে মেধা তালিকা প্রকাশ করেছে, ফলাফল দেখা যাবে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে। স্কুল সার্ভিস কমিশন আজ বিকেলে উচ্চ প্রাথমিক প্যানেল প্রকাশ করেছে। পুজোর মুখে চাকরি প্রার্থীদের দরজা খুলবে, এমনটাই কিন্তু আমরা ধারণা করছি। এর আগেও কিন্তু এই উচ্চ প্রাথমিকের যে মেধা তালিকা সেটা কিন্তু দুবার প্রকাশ করা হলেও বাতিল করা হয়। আপনারা জানেন যে মামলা চলছিল দীর্ঘদিন ধরে। অবশেষে এই নিয়োগের অনুমতি মিলেছে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট কিন্তু যে হাইকোর্টের যে রায়, সেই রায়টাকে কিন্তু হস্তক্ষেপ করেনি। তারা বলেছেন যে হাইকোর্ট যে রায় ছিল সেই রায়ে বহাল থাকবে, অর্থাৎ এই নিয়োগের পথে কিন্তু কোনো বাধা আর থাকলো না। সুতরাং দেখার যে কত তাড়াতাড়ি ছেলেমেয়েরা তাদের স্কুলে যেতে পারে, দীর্ঘদিন ধরে কিন্তু তারা তার জন্য অপেক্ষা করছে। অনেকবার আন্দোলন আন্দোলন লালবাজার এইগুলো কিন্তু অনেকবার হয়েছে।
অ্যারেস্ট করে তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়, আবার ছেড়ে দেওয়া হয়। এরকম কিন্তু ঘটনা প্রতিনিয়ত ঘটেছে। দু মানে প্রায় তিন চার দিন আগেও একবার একই ঘটনা ঘটেছে। যাই হোক, এখন দেখার যে পুজোর আগে এই যে চোদ্দো হাজার জন তাদের যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, তাদের মুখে হাসি ফুটেছে। এটাই কিন্তু এই শেষের সময়ও একটা ভালো খবর আমরা পেলাম। বহুদিন পর একটা সুখবর পাওয়া গেল। এই সুখবরটা হচ্ছে চোদ্দো হাজার বাহান্নটি পদের জন্য নিয়োগের ছাড়পত্র। দীর্ঘদিন কিন্তু কোনো নিয়োগ নেই, আপনারা জানেন। তো এটা হলে আবার হয়তো এটার হাত ধরেই আবার নতুন নিয়োগ শুরু হবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.